খেয়ে মাদ্রাসায় পড়তাম, বরকতে ছিল আলাদা। গ্যাস্ট্রিকের বড়ি কারে কয় জীবনে আমার চাচারা চিনত না। আর এখন গ্যাস্ট্রিকের বড়ি ছাড়া মসজিদই ঢুকতে পারে না বেটা। মসজিদে ঢুকলে বেড়া বেড়া তাহলে খাই গ্যাস, বাইরে কি সোনা। ঠিক আছে, তো ভালোই বোঝো। লিল্লাহে তাকবীর। এ মাঝে মাঝে লিল্লাহে তাকবীর কমো, তোর ডায়াবেটিস খেদানের লাগে আল্লাহু আকবার জোরে কবি, জীবনে তোর কোনোদিন ডায়াবেটিস হবে না বেটা, হার্টের রোগ হবে না, আমার আল্লাহর জান্নাত তোর জন্য রেডি থাকবে। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ বড়। তুই আল্লাহরে বড় করবি, আল্লাহ তোরে ছোট রাখবে না, কোনোদিন আল্লাহ করবে না। তুই যদি দুনিয়ার একটা পাক্কি নেতা, বোতল খোর নেতা, চব্বিশ ঘন্টা বোতল খায় কালো খায়, এই বোতলের যদি প্রশংসা করস পাঁচ লাখ টাকা যদি তোর খুশি হয়ে দিতে পারে, আমার মালিক আল্লাহ আকবার দিয়ে খুশি করবি, মালিক তোর বডি ভালো রাখবে, তোর ফ্যামিলি ভালো রাখবে, তোর ব্যবসা ভালো রাখবে, তোর জীবন ভালো রাখবে, যৌবন ভালো রাখবে, সব ভালো রাখবে। ওই মালিককে বড় করবি, বলো তো আল্লাহু আকবার। মালিককে বড় করবি, মালিক তোর ছোট করবে না, কোনোদিনই বিশ্বাস করবি না। লিল্লাহি তাকবীর। রেডি? এই আব্দুল্লাহ আন্দালুসি, কে আপনি? আমি হলাম রসুলের একজন আশেক। তুমি আমাকে চিনবে না। এখান থেকে সত্তর কিলোমিটার দূরে একজন কাঠুরিয়ার জানাজাটা তুমি কালকা পড়াবা অথবা শরীক থাকবা। আল্লাহর কুতুব ওই রাত দুইটার সময় স্বপ্নে দেখে দুইটাই ঘোড়া চালান শুরু করছে। ওই জমানে তো আমার মতো গাড়ি ছিল না, ঘোড়ার গাড়ি টাক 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 চলছে, আল্লাহর কুতুব চলছে চলছে, যেতে যেতে দুইটা বেজে গেছে। গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস করে, ভাই আজাগরা বাজার থেকে মাহফিলটা কোন দিকে? আমি আপনাকে এখানে আইতে বেলকুচির থেকে তিনবার জিজ্ঞাসি, হালাকে এলাকায় কিন্তু আমি দুই তিনবার আসছি, কয়েকবার আমি আসছি। গাছতলা হিন্দি গেছি, গাছতলা মাদ্রাসা গেছি না, গাছপাড়া হিন্দি গেছি। তারপর আমি তিন চারবার জিজ্ঞাসি, আমার ড্রাইভারের কাছে জিজ্ঞাসা আজাগরা বাজার কোন দিকে? ওই যে কয়েকদিন আসি না, আমার দিক তাকাবেন আর এখন কানবেন। আল্লাহর কুতুব যে জিজ্ঞেস করছে বাজারে, ওই কাঠুরিয়ার বাড়ির বাজারে জিজ্ঞেস করছে, ভাই ঠিকানাটা তো পাইছিলাম অন্যভাবে, এখানে ওই আব্দুর রহিম কাঠুরিয়ার বাড়ি কোনটা? কেন আপনি কে? আমি আব্দুল্লাহ উন্দুলুসি। কি বাবা, আপনি এত বড় বুজুর্গ, আপনার নাম শুনছি, আপনি জামিয়া রহমানি অথবা পটিয়া মাদ্রাসার সবচেয়ে বড় মুহাদ্দিস জুনায়েদ বাবুনগরী যদি আপনার জানাজায় আসে, আপনার কেমন মনে হবে? লিল্লাহি তাকবীর। মুহিবুল্লাহ বাবুনগরী যদি এই হুজুরের জানাজায় আসে, কার কাছে না বলে কেমন লাগবে? হাজার হাজার আলেম এমনি হুজুরের পিছনে লাগবে। আর আব্দুল্লাহ আন্দালুসি ছিলেন জগৎ শ্রেষ্ঠ ওলিদের মধ্যে একজন। কি মনে করেন আপনি? মধ্যপ্রাচ্যের মধ্যে সে যখন সে জিজ্ঞেস করছে বাজারে, এ অমুক কাঠুরিয়ার বাড়ি কোন দিকে, সাথে সাথে এক দোকানদার বাইরে একটু, হুজুর আপনি? আমি আপনার ছাত্রর মুরিদ। হুজুর আপনি এখানে? হ্যাঁ বাবা, আমি একজন কাঠুরিয়ার জানাজা আইছি। বাজানদের সাথে সাথে দোকানদার বলে, হুজুর উনি তো উল্লেখযোগ্য কোন আলেম নয়, উনি তো উল্লেখযোগ্য কোন হাজী সাহেব নয়, গাজী সাহেব নয়, সাধারণ পরিবারের একটা ছেলে, সাধারণভাবে জীবনযাপন করেছে, জীবনে কোনোদিন দেখি নাই কোনো মানুষের সামনে কোনোদিন নিজেকে জাহের করছে। জানতাম মানুষের বাড়ি যে যে কাষ্ট কেটে চলা বানাইয়া যা পাইতো তাই দিয়ে সংসার চালাইতো, কিন্তু হুজুর সবচাইতে তার বড় একটা গুণ আছে, তার চারটা ছেলে চারটা মেয়ে সবগুলারে আলেম বানাইছে। আব্দুল্লাহ আন্দালুসি বলে, তার বাড়িটা কোন দিকে একবার বলো গো। হুজুর আপনি আমাদের সাথে আসেন, আল্লাহর কুতুব ধরেন বেলকুচি বাজার থেকে আজগরা বাজার পর্যন্ত আসতে আসতে ওই জামানায় শত শত আলেম হুজুরের পিছনে লেগে গেছে বাবা। লাশ তালাশ করে বের করতে করতে হাজারের উপরে হুজুরের মুরিদ হয়ে গেছে। ও বাজান, মুহিবুল্লাহ বাবুনির বাবু নাগরি যদি হাঁটতে হাঁটতে তোমাদের বেলকুচি পর্যন্ত বাজার পর্যন্ত আসে, বাজান যারাই শুনবে মুহিবুল্লাহ বাবুনগরী আসছে, হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল আসছে, খুকনি মাদ্রাসার প্রিন্সিপাল আসছে, বাজান ইলিয়াছুর রহমান জিহাদী রাস্তা দিয়ে হাঁটতাছে, হাফিজুর রহমান সিদ্দিকী রাস্তা দিয়ে গাড়ি দিয়ে হাঁটে, মামুনুল হক রাস্তা দিয়ে আসছে, একজনের জানাজায় বাজান সব কাজকর্ম ফেলে রেখে মামুনের পিছনে মানুষ ছুটবে। আর ওই জামানার যোগ শিক্ষিত আলেম, এত বড় বুজুর্গ বাবা, যিনি গাছ সালাম দিলে উত্তর দিতেন বাবা, যারে উঠে সালাম দিত সে তো আর আমার মতো ইলিয়াছুর রহমান জিহাদী না। ওই জামানায় তার হাজার হাজার ছাত্র ছিল বাবা মুহাদ্দিস। তার হক্কানি আলেমের মুরিদ কোনোদিন বন্ধ হয় না। কথা কন না কেন? আহমদ শফি সাহেবের মুরিদ।